अंदर कैसे जाऊं? इसको क्या कहते हैं भाईजान? हाँ sajji হ্যাঁ। 2800। আচ্ছা, 2800 টাকা হচ্ছে গিয়ে দাম, তাহলে কত আসে? এটা chargha, মুরগিটারে কাটবে, ঠিক আছে। বিসমিল্লাহ। এই যে টমেটো দিয়ে দিল। এইটাকে বলা হয় chargha। এটা একটা ডিপ ফ্রাইড চিকেন। সাজ্জিটা ওই আগুনের তাপে, এটা বেলুচিস্তানের ফুড, অনেকটা ওইটার মতন, সম্ভবত উপরে চাট মশলা দিছে। সাজ্জিটা নাকি এখানে বিখ্যাত, ঠিক আছে। চামচ দিয়ে দেয়, চারটা চামচ দিছিল, মানে এই সাজ্জিটা চারজন খাইতে পারবে এরকম। একটু স্কিন নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায়? এই জায়গাটা হচ্ছে গিয়ে অবশ্যই lahore, Pakistan, টেম্পল রোড। হ্যাঁ, দেখেন একটা মজার জিনিস এখানে হয়, এই যে আখ, এইটা কেজি দরে বিক্রি হয়। পার কিলো কিতনা কা হ্যাঁ? 150, 150 রুপিতে। 150 রুপি মানে বাংলাদেশি টাকায় আসবে হচ্ছে গিয়ে 65 টাকা। 65 টাকায় এক কেজি আখ ছিলে টিলে কেটে সুন্দর করে দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন যাচ্ছি হচ্ছে Heera Chargha. তো আসেন আমরা একটু সামনে যাই। আমি গুগল ম্যাপ দিয়ে দিয়ে খুঁজতেছি। chargha হচ্ছে গিয়ে চিকেনের একটা আইটেম। পশতু ভাষায় chargha মানে হচ্ছে চিকেন, আর এই চিকেনটা ডিপ ফ্রাই করা হয় যতদূর যা আমি দেখছি আর কি। হ্যাঁ, তো চলেন, এটা মোটামুটি ফেমাস এই জায়গায়। আমরা গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব, আপনারা যখন আসবেন তখন আপনারা গুগল ম্যাপ ফলো করে চলে আসবেন। আর এইখানে সব কিছু উর্দুতে লেখা ম্যাক্সিমাম, তো এই জন্য একটু গুগল ম্যাপটাই আপনাদের একমাত্র পথ চলার সঙ্গী হবে, ঠিক আছে। বৃষ্টি হয়েছে, ওয়েদার দেখতেছেন তো কি অবস্থা ওয়েদারের। সম্ভবত ওইটা Heera Chargha. আচ্ছা, এইটা আমরা একটু ট্রান্সলেট করে নিব গুগল ট্রান্সলেটর দিয়ে। হ্যাঁ, হেরা মুরগি। তো এইখানেই আমরা যাব, আসেন। এই হচ্ছে Heera Chargha, ঠিক আছে।
এই দোকানে ঢুকবো কেমনে? আন্দার কেসে যাও, ঘুমকে পিছন দিয়া রাস্তা, এই যে এই দিক দিয়ে রাস্তা না এই দিক দিয়ে রাস্তা। এই জায়গায় যেন আবার কি ফ্রাই হচ্ছে, সম্ভবত ফিশ। আমাদের সাথে কমান্ডো আছে, ট্রাভেল কমান্ডো, ঠিক আছে। তো আজকে আমরা এখানে মেইনলি sajji খাইতে আসছি, sajji না chargha খাইতে আসছি, তাহলে আমরা চারঘাটাই খাই। ভাইজান আসসালামু আলাইকুম, क्या नाम है आपका?
वालेकुम सलाम। मोहम्मद रिजवान अशरफ।
रिजवान भाई, इधर chargha मिलता है, chargha का प्राइस कितना है?
जी chargha मिलता है 1800 रुपये
1800 রুপি। 1800 রুপি যদি হয়, ইয়ে ফুল chargha।
फुल chargha, और जो हाफ chargha 930 रुपये का।
আচ্ছা, 1800 যদি হয় তাহলে 780 টাকা। chargha ছাড়াও এখানে আরো অনেক কয়েকটা আইটেম পাওয়া যায়, যেমন এটা হচ্ছে কারহাই। কারহাই ইয়ে क्या है ভাইজান?
ये मटन कढ़ाई है।
ওইটা হচ্ছে মাটন কারহাই। আচ্ছা, আগে पहले आप কুকার মে পাকাতা है?
कुकर में वो प्रेशर में बॉयल करते हैं पहले, फिर इसको तैयार।
হ্যাঁ, প্রেসার মানে প্রেসার কুকারে আগে বয়েল করে, তারপরে হচ্ছে গিয়ে কড়াইতে দেয়। আর এই জায়গায় যেটা আছে দেখেন, এখানে অনেক এই শিকের আইটেমও আছে, হ্যাঁ, নিচের দিকে দেখা যাচ্ছে। আর উপরে যেটা আছে, इसको क्या कहते हैं भाईजान? हाँ, sajji है। एक चिकन का वेट कितना है? अच्छा, 1.5 किलो, 1.5 किलो चिकन। तो sajji का प्राइस कितना है? 2200 रुपया, 2800। আচ্ছা, 2800 টাকা হচ্ছে গিয়ে দাম, তাহলে কত আসে? 1213 টাকা। প্রাইসটা আমরা কনভার্ট করে বলে দিই যাতে আপনাদের জন্য ইজি হয়।
ये chargha है। हाँ जी,
আচ্ছা, এইটা ওনাদের প্রসেস করা, এটা chargha, এইটা এখন ভাজবে, ফ্রাই করবে।
हाफ लगाना है, फुल लगाना है?
ইয়ে হাফ দে দো আর হাফ आप sajji দে দো।
हाफ लगाना है, सजी दे दे।
দেখেন আমরা হাফ দিছি, এই জন্য এই মুরগিটারে কাটবে, ঠিক আছে। मेरा एक काजिन है, उसका नाम रिजवान है, तो आप हुआ मेरे काजिन Pakistan से, ठीक है।
रिजवान है, बेफिक्र हो जाए, बिल्कुल भाई हैं आप हमारे।
আসেন, বিসমিল্লাহ।
ये हम फ्राई कर रहे हैं, इसको करीबन 10 मिनट लग जाएंगे, 10 मिनट।
10 মিনিট লাগবে, 10 মিনিটস, 10 মিনিট লাগবে এটা ভাজতে। আর sajji
सजी रेडी है जी,
sajji रेडी है, तो sajji आप जब सर्व करना तो हम देखेंगे, ठीक है।
ठीक है, ठीक हो गया, बैठे आप, ओके, ठीक हो गया, ओके हो गया।
नहीं बैठेंगे, खाना लेके बैठेंगे। भाईजान ये क्या कढ़ाई है?
ये कढ़ाई हाफ हो रही है, हाफ डन जी सर, हाफ बॉयल कर रहे हैं।
हाफ हाफ बॉयल कर रहे हैं। तो इसमें इसके अंदर क्या क्या जाते हैं?
इसके अंदर टमाटर प्याज डलता है, टमाटर प्याज, लाल मिर्च डलती है, लाल मिर्च और नमक।
टमाटर, प्याज, हाँ, अच्छा, लाल मरीच, এই যে টমেটো দিয়ে দিল, আবার দিয়ে দিল টমেটো। আমার মনে হয় এখানে কারহাইয়ের মধ্যে এই টমেটোর একটা ফ্লেভার আসে। আমি এখনো কারহাই ট্রাই করি নাই, পাকিস্তানি কারহাই। ইনশাল্লাহ কোনো না কোনো একদিন অবশ্যই করব। তবে আজকে আমাদের মেইন টার্গেট হচ্ছে গিয়ে chargha এবং sajji, ঠিক আছে? আসেন, দেখেন আমাদের সামনে চলে আসছে sajji এবং chargha। এইটাকে বলা হয় chargha। এটা একটা ডিপ ফ্রাইড চিকেন এবং জিনিসটা আগে একটু প্রসেস করে রাখে, পরে ডিপ ফ্রাই করে, মশলা টশলা দিয়ে আগেই ওরা ম্যারিনেট করে রাখে। আর এইটা হচ্ছে গিয়ে sajji। সাজ্জিটা ওই আগুনের তাপে, এটা বেলুচিস্তানের ফুড, আর এইটা পাঞ্জাবি সম্ভবত। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করব বলেন তো কমান্ডো সাহেব?
অবশ্যই আপনার জন্য এইটা।
chargha, চারঘাটা আগে খাই, আসেন। নেন, আপনি নেন না, আরে ছুটান, ধরেন।
হ্যাঁ, শুরু করেন।
টান দেন
বিসমিল্লাহ।
ভিতরে কি মশলা ঢুকছে?
না, উপরের মশলাটা অনেক বেশি, রায়তা চলবে না আমার। এটা জাস্ট টক দইয়ের একটা স্মেল আসতেছে রায়তা থেকে। আপনাদের মনে আছে কিনা, খুলনায় আমরা একটা ফ্রাইড চিকেন খাইছিলাম। বাজারের মধ্যে একটা কর্নারে একটা লোক বসে বসে চিকেন ফ্রাই করে আর বিক্রি করে। সম্ভবত তারকের চিকেন ফ্রাই এই টাইপের কিছু, বা ভাজা ভাজা মুরগি, অনেকটা ওইটার মতন, তবে উপরে কিছু মশলা ছিটাই দিছে, এই জন্য একটা চটপটা একটা ফ্লেভার আছে, চটপটা, ঠিক আছে। সম্ভবত উপরে চাট মশলা দিছে, চাট মশলা দিছে সম্ভবত। তো জিনিসটা আসলে খারাপ না, তবে আহামরি কিছু আমার কাছে লাগলো না যে এই জিনিস খাওয়ার জন্য 1.5 লাখ টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসবেন, নো, ওই লেভেলের স্বাদ এটা নাই। এটা আমার সময় দিলে আমি বাসায় বানিয়ে দিতে পারবো। কি আপনার কি মতামত?
আমি অ্যাকচুয়ালি ফুড রিভিউয়ার না, এই জন্য ভাইয়ের মতো করে এত এক্সপ্লেন করতে পারবো না।
হুম হুম
তবে যে গতকালকে আমি যেটা মাছ খাইছি আমার কাছে অনেকটা ওইরকমই লাগতেছে। মানে চিকেনটাও আমার খুব বেশি পছন্দের না, যার কারণে যতটা সম্ভব আমি কম খাই।
বুঝতে পারছি। আসেন আমরা sajji খাই। সাজ্জিটা নাকি এখানে বিখ্যাত, ঠিক আছে? চামচ দিয়ে দেয়, 4টা চামচ দিছিল, মানে এই সাজ্জিটা 4 জন খাইতে পারবে এরকম। এটার উপরেও দেখেন যে চটপটা মশলাটা ছিটাই দিছে, ঠিক আছে? এটা একটু এখান থেকে ছিঁড়ে নিলাম। দেখেন ফার্মের মুরগি, জাস্ট পিওরলি ফার্মের মুরগি। এটার সাথে বাসমতি চালের একটা রাইস আছে।
পরে নিচ্ছি, সমস্যা নেই। এটার টেস্ট কেমন, ওটার কতটা ডিফারেন্ট?
দেখেন এইটার টেস্ট মোটামুটি, আহামরি কিছু না। হ্যাঁ, এই যে উপরে যে চটপটা মশলা না, এই চটপটা মশলারই টেস্ট পাচ্ছি।
মানে চিকেনের আলাদা কোনো এক্সট্রা কোনো?
আর চিকেনটা না, চিকেনটার আলাদা কোনো ফ্লেভার ওই রকম নাই। চিকেনটার ভিতরে একটু ড্রাই, রাইসটা দিয়ে খাইতেছে এই জন্য ভালো লাগতেছে। খালি চিকেন খাইলে খুব একটা ভালো লাগতো না।
তবে এটা দেখেই আমি যেটা ফিল করতেছি sajji এর থেকে আর একটু বেস্ট হয়।
কিন্তু এখানে তো এইটাই বেটার বলতেছে, ওরা তো সাজ্জির জন্য বিখ্যাত।
এটা চামড়া,
হ্যাঁ, এটা চামড়া, স্কিন, একটু স্কিন নিলাম, সাথে একটু চিকেন পিস নেই এখান থেকে,
এটা মজা লাগে,
এটা মজা লাগবে।
স্কিনের জন্য মজা লাগে। মানে সাজ্জির মূল উপাদানটাই হচ্ছে আসলে এই সহ স্কিন সহ একদম ডিপলি মানে ফ্রাই হয়, এটার জন্য একটু আলাদা ফ্লেভার আছে।
ট্রু, 100 দিন ধরে Pakistan এ আছে, এই জন্য সব জানে। আমি এটার রেটিং দিব হচ্ছে গিয়ে 10-এ 6, 6 out of 10। And এটার রেটিং হবে 10-এ 7.5, 7.5 out of 10। তবে এটা একটু স্পাইসি, একটু ঝাল। এই ঝালের কারণ হচ্ছে মশলার পরিমাণটা অনেক বেশি দিছে, ঠিক আছে, এই জন্য এটা একটু স্পাইসি লাগতেছে। মুরগিটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। এবং রাইসটা মজা। আমরা যদি খালি রাইসটা খাই, আরে এটা ওকে। তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। বিদায় নেওয়ার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে, Pakistan সিরিজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমার জন্য এইটুকুই আপনারা করতে পারেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। That's it. Lahore থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।